আজকে আপনাদের জন্য রানাঘাটে এনেছি আর একটা দুর্দান্ত property. রানাঘাট জিআরপি গেট থেকে পাঁচশো থেকে ছশো মিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে property টা। আপনাদের আমি মোটামুটি লোকেশনটা দেখাচ্ছি। রানাঘাট জিআরপি গেট দিয়ে সোজা বেরিয়ে যে পিচ রাস্তায় উঠছে, এই যে সেই পিচ রাস্তা, এই পিচ রাস্তা থেকে সোজা এই যে চওড়া ঢালাই রাস্তা চলে গেছে বোসপাড়ার দিকে, এই বোসপাড়াতেই অ্যাভেলেবেল আছে property টা। এই যে দেখে নিন, এই যে চওড়া পিচ রাস্তা, পিচ রাস্তা থেকে এই যে চলে গেছে, এই যে দেখে নিন, এই যে চলে গেছে চওড়া ঢালাই একটা রাস্তা যেটা বোসপাড়ায় গেছে। এই বোসপাড়াতে অ্যাভেলেবেল আছে property টা। জিআরপি গেট থেকে পাঁচশো থেকে ছশো মিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে property টা। দারুণ এক property. প্রাইভেসি জনিত কারণে আমি আপনাদের ডিটেইলড লোকেশনটা দেখাতে পারছি না, মোটামুটি বোঝাচ্ছি। এই যে পিচ রাস্তা, পিচ রাস্তা থেকে চলে গেছে এই যে বোসপাড়ার দিকে চওড়া ঢালাই রাস্তা, কিছুটা গিয়েই property টা অ্যাভেলেবেল আছে। জিআরপি গেট থেকে পাঁচশো থেকে ছশো মিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে property টা। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, অতি সত্বর property টা ভিজিট করুন, পছন্দ করুন। দারুণ property. আজকে আপনাদের জন্য রানাঘাটে এনেছি আর একটা দুর্দান্ত property. রানাঘাট জিআরপি গেট থেকে পাঁচশো থেকে ছশো মিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে property টা। আপনাদের আমি মোটামুটি লোকেশনটা দেখাচ্ছি। রানাঘাট জিআরপি গেট দিয়ে সোজা বেরিয়ে যে পিচ রাস্তায় উঠছে, এই যে সেই পিচ রাস্তা, এই পিচ রাস্তা থেকে সোজা এই যে চওড়া ঢালাই রাস্তা চলে গেছে বোসপাড়ার দিকে, এই বোসপাড়াতেই অ্যাভেলেবেল আছে property টা। এই যে দেখে নিন, এই যে চওড়া পিচ রাস্তা, পিচ রাস্তা থেকে এই যে চলে গেছে, এই যে দেখে নিন, এই যে চলে গেছে চওড়া ঢালাই একটা রাস্তা যেটা বোসপাড়ায় গেছে। এই বোসপাড়াতে অ্যাভেলেবেল আছে property টা। জিআরপি গেট থেকে পাঁচশো থেকে ছশো মিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে property টা। দারুণ এক property. প্রাইভেসি জনিত কারণে আমি আপনাদের ডিটেইলড লোকেশনটা দেখাতে পারছি না, মোটামুটি বোঝাচ্ছি। এই যে পিচ রাস্তা, পিচ রাস্তা থেকে চলে গেছে এই যে বোসপাড়ার দিকে চওড়া ঢালাই রাস্তা, কিছুটা গিয়েই property টা অ্যাভেলেবেল আছে। জিআরপি গেট থেকে পাঁচশো থেকে ছশো মিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে property টা। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, অতি সত্বর property টা ভিজিট করুন, পছন্দ করুন। দারুণ property. আজকে আপনাদের জন্য রানাঘাটে এনেছি আর একটা দুর্দান্ত property. রানাঘাট জিআরপি গেট থেকে পাঁচশো থেকে ছশো মিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে property টা। আপনাদের আমি মোটামুটি লোকেশনটা দেখাচ্ছি। রানাঘাট জিআরপি গেট দিয়ে সোজা বেরিয়ে যে পিচ রাস্তায় উঠছে, এই যে সেই পিচ রাস্তা, এই পিচ রাস্তা থেকে সোজা এই যে চওড়া ঢালাই রাস্তা চলে গেছে বোসপাড়ার দিকে, এই বোসপাড়াতেই অ্যাভেলেবেল আছে property টা। এই যে দেখে নিন, এই যে চওড়া পিচ রাস্তা, পিচ রাস্তা থেকে এই যে চলে গেছে, এই যে দেখে নিন, এই যে চলে গেছে চওড়া ঢালাই একটা রাস্তা যেটা বোসপাড়ায় গেছে। এই বোসপাড়াতে অ্যাভেলেবেল আছে property টা। জিআরপি গেট থেকে পাঁচশো থেকে ছশো মিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে property টা। দারুণ এক property. প্রাইভেসি জনিত কারণে আমি আপনাদের ডিটেইলড লোকেশনটা দেখাতে পারছি না, মোটামুটি বোঝাচ্ছি। এই যে পিচ রাস্তা, পিচ রাস্তা থেকে চলে গেছে এই যে বোসপাড়ার দিকে চওড়া ঢালাই রাস্তা, কিছুটা গিয়েই property টা অ্যাভেলেবেল আছে। জিআরপি গেট থেকে পাঁচশো থেকে ছশো মিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে property টা। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, অতি সত্বর property টা ভিজিট করুন, পছন্দ করুন। দারুণ property.